শিশির কুমার সিংহদেবের স্মৃতি স্মরণ সভা আয়োজিত হল বরাবাজারের লক্ষণপুর গ্রামে তার নিজের বাসভবনে। হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল একাশি বছর। তিনি ছিলেন পরশা লক্ষণপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। গত আঠেরোই জুন নিজের বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। শিক্ষকতার সাথে সাথে তৃণমূল কংগ্রেসের বরাবাজার ব্লকের অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন। তাই তার মৃত্যু তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা ভুলতে পারেনি। তার আত্মার শান্তির কামনার্থে ও পরিবারের সদস্যদের সমবেদনা সমবেদনা জানাতে তার বাড়িতে পৌঁছে যান তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। এই স্মরণসভায় উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সমিতা সিংহ মল্ল, তৃণমূল কংগ্রেসের বরাবাজার ব্লক কমিটির সভাপতি লম্বোদর মাহাতো, সহসভাপতি উত্তম মিশ্র ও জয়দেব গোস্বামী, তুমড়াশোল অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি কুতুবুদ্দিন খান সহ অন্যান্য নেতৃত্বরা। সকলেই শিশিরবাবুর পরিবারের পাশে থাকার আশ্বাস দেন ও সমবেদনা জানান।
আমাদের অভিভাবক তথা শিক্ষক শিশিরবাবু আজকে আমাদের ছেড়ে চলে গেছেন। আমাদের এটা দুঃখের বিষয় যে আমি তো আগেও বললাম যে আমার একটা ভিত, কারো কতটা ক্ষতি হলো জানা নাই, অঞ্চলের এবং আমার অনেকেই ক্ষতি হয়েছে, কারণ চলার পথের উনি ছিলেন আমার অভিভাবক এবং শিক্ষক, যার হাত ধরে রাজনীতির পদার্পণ কয়েকজনের হাত ধরে আমি এসেছিলাম, তার মধ্যে উনিও ছিলেন একটা ভিত। আজকে মানে আমাদের ছেড়ে চলে যাওয়াতে আমাদের অনেক ক্ষতি হয়েছে, যেটা আগামী দিনে আমরা অনেকেই বুঝতে পারবো। এখন হয়তো চলে গেছেন, আমরা আজ সমবেদনা জানাতে এসেছি, কিন্তু এটা আগামী দিনে বোঝা যাবে যে আমরা কতটা অসুবিধার মধ্যে পড়লাম। যাই হোক, মানুষকে এই জায়গা থেকে তো আর আটকানো যায় না, এটা সবার একটা যাওয়ার। আজকে সেই স্মরণ সভায় ওনার বাড়িতে আমরা সকলে এসেছি, অঞ্চলের সবাই আছে, ব্লক নেতৃত্ব সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি।
বাড়িতেই মারা গেছে। দীর্ঘদিন থেকেই তো মোটামুটি পড়ে রয়েছিল, মানে কি ব্রেনের দিক দিয়ে বা হার্টের ইয়া ছিল, অসুবিধা ছিল।
উনি পেশায় কি করতেন?
শিক্ষকতা ছিলেন।
বন্ধুকে হারাইলাম আমি। একসঙ্গে অনেক গল্প করতাম, বিল্ডিং উড়ে এলেই গল্প হতো ঘন্টার পর ঘন্টা, নানা রকম বিষয় আলোচনা, সেটাই শেষ হলো আর কি। তারপরে ভালো মানুষ ছিলেন, সংগ্রামী মানুষ ছিলেন, সব সময় অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতেন, লড়িতেন।
কেমন ছিলেন উনি?
বরাবাজার থেকে সুব্রত মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.